প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্রজন্মের ভাবনা নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন ডেডলাইন ছত্রিশ জুলাই। সাথে আছি আমি নুসরাত জাহান জেরি। কথায় আছে, নিত্যপণ্যের দাম যদি কোথাও একবার বেড়ে যায় তা আর কমে না। কোথাও যদি কোনো পণ্যের দাম কমে, আবার কোথাও না কোথাও ঠিকই অন্য কিছুর দাম বেড়ে যায়। তাই তো এই নিত্যপণ্য এবং দ্রব্যমূল্য সবসময় থাকে আলোচনায় এবং সমালোচনায়। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এই দ্রব্যমূল্য এবং তার ঊর্ধ্বগতি নিয়ে।
সব সময়ই আলোচনায় থাকে দ্রব্যমূল্যের উর্দ্ধগতি। আগের সরকারের বিভিন্ন সময়ে বিভিন্ন নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি থাকত আলোচনায়। পাঁচ আগস্ট বা ছত্রিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, কিন্তু সেই আগের মতোই এক এক সময়ে এক এক পণ্যের মূল্য হয়ে যাচ্ছে অনেক বেশি। অন্তর্বর্তী সরকার গঠনের পর বাজার নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে বা হচ্ছে। প্রায় প্রতিদিনই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করে থাকে। তারপরও লাগাম টানা যাচ্ছে না সব নিত্যপণ্যের। বর্তমান সরকারের সময়ে শুরুতেই উচ্চ মূল্য বৃদ্ধির জন্য আলোচনায় আসে কাঁচামরিচ ও ডিম। আলোচনায় এসেছিল কাঁচাবাজারের দামও। এক এক সময়ে এক এক নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি বা সরবরাহ সংকটে যে আলোচনার সৃষ্টি হয় তাতে যুক্ত হয় বোতলজাত সয়াবিন তেল। বিভিন্ন সময়ে আলোচনায় আসা চালের দাম আবারও বেড়ে আলোচনায়। অনেকদিন পর আবারও মূল্য বৃদ্ধি পাওয়াতে আলোচনায় এসেছে সব ধরনের মুরগি। যে কোনো নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি পেলে তা সাধারণ মানুষের জীবনযাপনে প্রভাব ফেলে। আয়ের সাথে ব্যয়ের হিসাব মেলাতে হিমশিম খেতে হয় তাদের। তাই সাধারণ মানুষ সবসময় প্রত্যাশা করে বাজার নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থার।
প্রিয় দর্শক, ডেডলাইন ছত্রিশ জুলাই স্টুডিওতে এই মুহূর্তে অবস্থান করছেন মুহাম্মদ রাকিব এবং সিনথিয়া জাহিন আয়েশা। আমি হলাম যে একদম সরাসরি প্রশ্নে চলে যাব, সেটা হলো যে মুহাম্মদ রাকিব, এর আগের সরকারের সময়ে আমরা দেখতে পেয়েছি কি চারিদিকে দ্রব্যমূল্যের উর্দ্ধগতি এবং হলো যে নিত্যপণ্যের মূল্য নিয়ে মানুষের অনেক ক্ষোভ, অনেক সমালোচনা। তো সেই পাঁচই আগস্টের পরে আমরা যদি এখন চিন্তা করি চার পাঁচ মাসে মানুষের সেই ক্ষোভ বলা যায় যে সেই রকমই আছে, বা হলো যে আরও কিছু কিছু জায়গায় বেড়েছে বা কোথাও হয়তো কমেছে, উপর নিচে আছে। এই ব্যাপারে আপনাদের ভাবনা একটু আমি জানতে চাইবো যে এখন এই মুহূর্তে আমরা কেন পণ্যের দাম কমাতে পারছি না বা কোনোভাবেই পারছি না?
শুরুতে শুরু করছি জুলাই আগস্ট বিপ্লবে যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের স্মরণ করছি এবং হচ্ছে এখনও যারা হসপিটালে আছেন তাদের সুস্থতা কামনা করছি। দেখুন, ষোলো বছর একটা সিস্টেম ছিল, সিস্টেমটা কিন্তু এখনও আছে।
জি।
এই সিস্টেমে যে বাজার সিন্ডিকেটের যারা মূল হোতা তারা কিন্তু এখনও আছে। এখন তাদেরকে ওই যে সিন্ডিকেটগুলো থেকে যদি আমরা বের করতে হয় সেখানে আমাদের প্রশাসনিক তৎপরতা লাগবে, আমাদের যে প্রশাসনিক মনিটরিং আছে সেটার তৎপরতা লাগবে, তদারকি আরও ভালোভাবে লাগবে।
হুম হুম
কিন্তু সেগুলো হচ্ছে না, মানে প্রশাসন কাজ করতেছে না, এটা হচ্ছে স্পষ্ট। আমি কিছুক্ষণ আগে কিছু নিউজ দেখেছি যে যেখানে প্রশাসনের বেশি তৎপরতা থাকা দরকার সেখানে প্রশাসন নীরব। তো এই প্রশাসনের নীরবতার কারণেই মানে বাজার সিন্ডিকেটটা ভাঙতেছে না এবং হচ্ছে দ্রব্যমূল্যের যে উদ্যোগতি সেটা এখনও স্থিতিশীল অবস্থায় এখনও আসতেছে না।
হুম
তো এটা আসলে অবশ্যই আমার আমি মনে করি আমাদের সরকারকে আরও বেশি, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আরও বেশি সজাগ হতে হবে, আরও বেশি উদ্যোগী হয়ে এই বাজার সিন্ডিকেটটা ভেঙে।
প্রশাসনকে কথা শোনানো কেন যাবে না মুহাম্মদ রাকিব? আপনি আমাকে একটু এই প্রশ্নের উত্তরটা একটু দিবেন। সেটা হলো যে ধরুন প্রশাসন তো সরকার চালায় না, সরকারের সিস্টেম চালায় হলো প্রশাসন, সেই প্রশাসনকে কেন কথা শোনানো যাবে না?
হ্যাঁ,
ষোলো বছর ধরে তারা যদি খামখেয়ালি করেও থাকে, এই মুহূর্তে আমাদের হলো যে আমরা কেন হলো এমন একটা স্পটে আছি যেখানে আমাদের প্রশাসন কথা শুনছে না বলার প্রয়োজন পড়ছে, সেটা কি মনে হয় আপনার, কেন হচ্ছে?
হুম। এখন ষোলো বছরের প্রশাসন কিন্তু আওয়ামী সেট আপের প্রশাসন, এটা সবাই কিন্তু জানে এবং দেশের মানুষও এটা জানে। কারণ আওয়ামী প্রশাসনটা এমনভাবে তৈরি হয়েছে যে আওয়ামী লীগের বাইরে, অর্থাৎ ছাত্রলীগের বাইরে, যুবলীগের বাইরে কোনো প্রশাসনিক দপ্তরই তাদের লোকজনের বাইরে লোক নেওয়া হতো না। অর্থাৎ রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এমন একটা অবস্থান তৈরি করছে, তো সেখানে এখন যদি আমরা একটা নিরপেক্ষ অবস্থায় যেতে চাই তাহলে এখানে একটু সময় লাগবে, সময়ের ব্যাপার আছে। তো আমরা কাজ করে যাচ্ছি, আমাদের সরকারকে আমরা যারা দায়িত্বের জায়গায় আছি, সমন্বয়কের দায়িত্বের জায়গা কিংবা নেতৃত্বের জায়গায় আছি, আমরা কিন্তু কথা বলতেছি। আমাদের যখনই সরকারের সাথে আমাদের মিশা হচ্ছে, কথা হচ্ছে, তখন আমরা এই বিষয়গুলো বলতেছি। দেখুন, কিছু কিছু জায়গায় কিন্তু দ্রব্যমূল্যের মানে স্বাভাবিক অবস্থায় আছে, স্থিতিশীল অবস্থায় আছে, মানে পুরো দেশের চিত্র যদি একটু আলাদা, কিন্তু ইন্ডিভিজুয়ালি কিছু কিছু জায়গায় যেখানে প্রশাসন একটু তৎপর, যেমন হচ্ছে আপনার নিউ মার্কেট যেখানে আমি আমি থাকি, এই আমি নিজেও মাঝে মাঝে মনিটরিং মনিটরিং করি যে কী অবস্থা। তো এগুলো হচ্ছে কি মানে তৎপরতার একটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে। তো প্রশাসন যদি এখন কাজ না করে তাহলে তো একদম স্পষ্ট কথা যে প্রশাসন আমরা যেখানে সমস্যা পাবো সেখান থেকে আমরা তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হব বা তাদেরকে সরে যেতে হবে। যারা কাজ করতে পারবে তাদেরকে আমরা নিয়ে আসবো। কারণ মানুষের কষ্ট দিয়ে মানুষের দুর্ভোগ তৈরি করে সরকার এই দুই হাজার মানুষের শহীদের বিনিময়ে এই সরকার তৈরি হয়েছে, ছাত্র জনতা সরকার তৈরি হয়েছে। সেখানে যদি ছাত্র জনতার জন্য সরকার কাজ করতে না পারে তাহলে আমরা সরকারের প্রতি আমাদের সেরকম কঠোর বার্তাও থাকবে। কারণ হচ্ছে সরকারকে আমরাই ক্ষমতায় বসাইছি, জনগণই ক্ষমতায় বসাইছে, তো সেখানে আমরা সরকারকে তো ছাড় দিব না।
আমি একটু আপনার কাছে জানতে চাইবো সিনথিয়া জাহিন, একই একই প্রশ্নের উত্তর, আপনি কি ভাবেন ইন্ডিভিজুয়াল হিসেবে, আয়েশা হিসেবে?
একই টপিক। আচ্ছা, আমি এখানে রাকিব ভাইয়ের সাথে কিছুটা সহমত। আর সেটা হচ্ছে বাজার এই ষোলো বছরের, আপনি যেটা বললেন যে ষোলো বছরে বাজারের বাজার নিয়ে দ্রব্যমূল্য উর্ধ্বগতি নিয়ে মানুষের মধ্যে যে হা হুতাশটা ছিল, না বিশ্বাস ভাবটা ছিল, সেইটা এখনও আছে। এবং এই পাঁচ মাস বা সাড়ে চার মাসের মাথায় এসেও যদি আমরা দেখি যে কিছু কিছু জায়গা হয়তো বা নিয়ন্ত্রণে এসেছে এবং কিছু কিছু জায়গা আসেনি। এইটার মূল কারণ হচ্ছে যদি আমি বলি দুইটা, সেটা প্রথমত হচ্ছে বাজার সিন্ডিকেটটা যারা দেখে এবং এই টোটাল বাজার ব্যবস্থা মনিটরিং থেকে শুরু করে মানে মালিক পক্ষ বা পাইকারি, মানে একদম মাঠ পর্যায় থেকে একটা ফসলের কথা যদি বলি সেটা তুলে আনা থেকে শুরু করে যেই পাইকারি বাজার যেখানে এসে জমা হয় বা কিছু, এইগুলোর মূল যারা তত্ত্বাবধানে থাকে সেটা আসলে ওই যে আওয়ামী পন্থী কিছু লোক বা তাদের দেওয়া কিছু লোক। তো আমরা আসলে এই সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে মানে তাদেরকে সরাইতে এখন আমরা ব্যর্থ। এটা আমি বলি যে আমাদের এই অভ্যুত্থানের পরবর্তী যে সরকার, ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা ব্যর্থতা। এই জায়গাগুলো আসলে এই যেই আওয়ামীপন্থী যেই মানুষগুলো ছিল বা তাদের যেই সেট আপের লোকগুলো ছিল তাদেরকে সরিয়ে যদি আমরা নিরপেক্ষভাবে মানুষদেরকে বসাতে পারি এবং যারা আসলে শুধুমাত্র মানে তাদের জনগণের কথা চিন্তা করে কাজ করবে, এই ধরনের মানে জনগণের এটা আসলে তাদের একটা টেন্ডেন্সি থাকে এরকমের। গত বছরে গত ষোলো বছরে তারা আসলে ব্যবসা করেছে এবং হুট করে দেখা গেছে ভারতে কোথাও একটা দুর্যোগ হয়েছে, সেটার খবর বাংলাদেশে আসা না আসার আগেই মানে ভারত থেকে ওই পণ্যটা আসবে এরকম একটা পণ্য যদি হয়, ধরেন পেঁয়াজের কথাই বলি, ভারতের দুর্যোগ হলে এই খবরটা বাংলাদেশে আসার আগে পেঁয়াজের দাম বাংলাদেশে দ্বিগুণ হয়ে যায়। এই ধরনের যেই টেন্ডেন্সিটা তাদের মধ্যে ছিল, ব্যবসা করবে তারা প্রচুর টাকা ইনকাম করবে মানে সিন্ডিকেটের মাধ্যমে, লিগ্যালভাবে তো না। তো সেইটা যা এখন দেখা গেছে তাদের সরকার নেই, তাদের সরকার পালিয়ে গেছে, তাদের সরকার নেই, ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা চাচ্ছে বিভিন্ন জায়গায় সংস্কার করে মানুষকে একটা স্বস্তির পরিবেশ দিয়ে বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ গঠনের দিকে এগিয়ে নিয়ে যেতে। সেই জায়গায় তাদের এই তৎপরতা তৎপরতাটা আসলে দ্বিগুণ, আগের তুলনায় দ্বিগুণ। সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে এখন যতটুকু স্থিতিশীল আছে এবং বাজার থেকে শুরু করে সেখানে ইন্টারিম গভর্নমেন্ট যথেষ্ট পরিমাণে কাজ করেছে। কারণ আগের সরকার অবস্থায় তারা তাদের সরকারকে যেভাবে ইসের মধ্যে ফেলে কাজ করে আসছে, সেখানে বাংলা এই সরকার তাদেরকে যতটুকু কন্ট্রোল করতেছে, আমি মনে করি তাদেরকে আরো বেশি নজরদারিতে রাখা উচিত। এবং প্রশাসনের কথা রাকিব ভাই যেটা বললো যে ষোলো বছর একটা সরকার আসলে তাদের রাজত্ব চালিয়ে চালিয়ে গেছে, মানে মানুষকে বাক স্বাধীনতা থেকে শুরু করে সব ধরনের অধিকার কেড়ে নিয়ে, তো সেইখানে তাদের এই মানে যেটা বলা যায় যে তাদের এই একনায়কতন্ত্র চালানোর জন্য তাদের যে সেট আপটা দরকার হয়েছিল, তারা যে সেট আপটা তৈরি করে গেছে সকল সেক্টরে, সেইটা ভাঙতে সময় লাগবে। এবং আমি মনে করি এখানে এখানেও ইন্টারিম গভর্নমেন্টের একটা ব্যর্থতা আমি বলবো যে তারা যে গতিতে কাজ করছে, এই অভ্যুত্থানের পরে ছাত্র জনতার ধারণা বা ছাত্র জনতার আকাঙ্ক্ষা এর থেকে আরও অনেক বেশি, যে এই গভর্নমেন্ট আরও অনেক বেশি স্পিডে কাজ করবে, সেই জায়গায় আমাদের গভর্নমেন্ট একটা ব্যর্থতা আছে, এটা গভর্নমেন্টকে স্বীকার করতে হবে। কিন্তু তাদেরকেও মাথায় রাখতে হবে যে তারা দুই হাজার শহীদের রক্তের উপরে, তারা যে চেয়ারগুলোতে বসে আছে সেই চেয়ারের নিচে দুই হাজার ছাত্র জনতার রক্ত লেগে আছে, তো তাদের এত স্লো হলে হবে না। বিভিন্ন প্রশাসন থেকে শুরু করে যারা কাজ করছে না, এটা অবশ্যই যে প্রশাসন তাদেরকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করছে না, কারণ তারা ওই সেট আপের, তারা চায় না এই সরকার ভালোভাবে কাজ করুক। তো আমাদের দিক থেকে আমরা সরকারের সাথে যখন, যেটা রাকিব ভাই বললো, কথা কথা হয় বা আমাদের এই ধরনের আলোচনার সুযোগ হয়, আমরা সবসময় এটা ই করি যে যারা সহযোগিতা করবে না তাদেরকে বাদ দেন, নতুনদেরকে নিয়ে আসেন। ছাত্র জনতা কাজ করতে ইচ্ছুক, নতুনদেরকে নিয়ে আসেন। তো এটা আসলে প্রতিকার হিসেবে আসে যে যারা সহযোগিতা করবে না তাদেরকে বাদ দিয়ে নতুনদেরকে নিয়ে আসেন।
আচ্ছা, আমি জানতে চাইব মুহাম্মদ রাকিব, আপনি একটি কথা বলেছিলেন যে এই সরকারকে আসলে জনতা বসিয়েছে বা আপনারা বসিয়েছেন, সবাই মিলে বসিয়েছেন। যদি হলো যে ছাত্র জনতা এবং জনগণ এই সরকারকে বৈধতা দিয়ে থাকে, তাহলে এই সরকারের আসলে প্রধান প্রায়োরিটি কি হওয়া উচিত? জনগণের দুর্ভোগ কমানো নাকি মানে আপনার কি মনে হয় তাদের আসলে প্রায়োরিটি কি হওয়া উচিত এই মুহূর্তে?
এখানে আসলে অনেকগুলি বিষয় আছে, সরকারের মানে অনেকগুলো প্রায়োরিটির বিষয় আছে। তো সে জায়গা থেকে আমি মনে করি, সিনথিয়ার কথা শুনছিলাম, সে অনেক ভালো বলেছে। তো আমরা সরকারেরকে সরকারকে পাশাপাশি পরামর্শ দিচ্ছি, আবার হচ্ছে যে দোষ ত্রুটিগুলো আছে সেগুলো কিন্তু ধরতেছি। তো এই ছাত্র জনতার সরকার, সরকার মানে জনগণই কিন্তু বৈধতা দিয়েছে। জনগণ যদি বৈধতা না দিত তাহলে সরকার এটা গঠন হইতো না। তো সেখানে আমি মনে করি এই সরকারের প্রথম কাজ হচ্ছে শহীদদের পুনর্বাসন, শহীদ পরিবারদের পুনর্বাসন নিশ্চিত করা এবং যারা আহত আছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা, যাদের বিদেশে চিকিৎসা নেওয়ার প্রয়োজন আছে তাদেরকে দ্রুত বিদেশে পাঠিয়ে চিকিৎসার ব্যবস্থা করা। তারপর হচ্ছে যেহেতু গণতান্ত্রিক দেশ, এখানে একটি নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে সরকার গঠন হয়, জনগণের সরকার গঠন হয়। এই নির্বাচনের জন্য সরকারকে যে নির্বাচনের যে আয়োজনগুলো আছে, যে যে ব্যবস্থাগুলো আছে সেগুলো তৈরি করে তাড়াতাড়ি নির্বাচনের দিকে, নির্বাচনমুখী হয়ে সরকারকে কাজ করা, এটাও আমার কাছে প্রায়োরিটির দিকে মনে হয় আর কি।
আপনার কি মনে হয় সিনথিয়া?
এখানে আমি তার সাথে একটু দ্বিমত।
এই জন এই সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত ছাত্র জনতা, দুই হাজার ছাত্র জনতা বুলেটের সামনে যেই আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়েছে, যেই বাংলাদেশ দেখার জন্য তারা বুলেটের সামনে দাঁড়িয়েছে, সেই আকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দেওয়া। সেটা প্রথমত যদি আমি বলি বৈষম্যহীন বাংলাদেশ সকল সেক্টরে, যেমন আগের সময়টার উদাহরণ যদি আমি বলি যে আপনি একটা ডাক্তার দেখাতে যাবেন, সেখানে যদি অমুক নেতার কোনো ভাই বলে দেয় যে এই আমার এক পেশেন্ট গেছে দেখে দাও, সব সিরিয়াল ব্রেক সে আগে ডাক্তার দেখিয়ে চলে আসছেন। এই ধরনের যে বৈষম্যগুলো সব জায়গায় এর ধরনের কিছু কিছু বৈষম্য ছিল, এর থেকে গুরুতর বৈষম্যও ছিল। তো সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়াটা ছিল এই ছাত্র জনতার প্রধান প্রথম আকাঙ্ক্ষা। তো এই বৈষম্যগুলো দূর করার জন্য আসলে এই সরকারের যে সংস্কার কাজ এবং আমাদের এই শহীদদের কাছ থেকে দায়বদ্ধতার জায়গা থেকে, এই ভাই যেটা বললো যে শহীদ পরিবার এবং আহতদের যেই পুনর্বাসন থেকে শুরু করে এই জিনিসগুলো এই সরকারের প্রায়োরিটি লিস্টে প্রথম দিকে থাকা উচিত। কেননা যেই মানুষগুলো এই একটা ফ্যাসিবাদী কাঠামো বা দেশের একটা সুনির্দিষ্ট লোক নেওয়ার জন্য, সুনির্দিষ্ট লক্ষ্যে নেওয়ার জন্য তারা এই রাস্তায় নেমেছে, তাদের যদি আমরা এখন ঠিকভাবে টেক কেয়ারটা না করতে পারি, তারা যারা আহত হয়ে বিছানায় পড়ে আছে তাদেরকে যদি আমরা এখন পর্যন্ত পর্যাপ্ত সহযোগিতা না করতে পারি, পরবর্তীতে আর কোনো প্রজন্ম এগিয়ে আসবে না। তো সরকারের প্রায়োরিটি লিস্টের মধ্যে এইটা অন্যতম। এবং আমি যেটা বললাম যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রায়োরিটি আসলে ফার্স্ট থাকা উচিত। এবং আরেকটা ব্যবস্থা ভাই যেটা বললো যে নির্বাচনী কাঠামো, আমি মনে করি নির্বাচনী কাঠামোর যেটা এই এইটা সরকারের তৃতীয় প্রায়োরিটি লিস্টের বলবো না প্রথম প্রায়োরিটি লিস্ট বলবো আমি আসলে বুঝতে পারছি না, এইটা সর্ব সব থেকে গুরুত্বপূর্ণ যেটা মনে হয় ওভারঅল প্রায়োরিটির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ।
ওভারঅল প্রায়োরিটি
কারণ বাংলাদেশকে সংস্কার বলি, সুন্দরভাবে গঠন বলি, সেটা আসলে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা যেটা বলি, সেটা আসলে নির্বাচন ব্যবস্থা যদি সুষ্ঠুভাবে হয়, এইখানে যদি কোনো ধরনের কোনো সিন্ডিকেট, কোনো দলীয় লেজুর ভিত্তি না থাকে, দলীয় কারচুপি
কারচুপি।
হুম হুম
না থাকে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশকে গণতান্ত্রিক উপায়ে গড়ে তোলাটা সব থেকে সহজ হবে। তো এই জায়গাগুলো আনুষঙ্গিক যে সংস্কারগুলো দরকার, নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচনী ব্যবস্থাগুলো, যেমন কিছুদিন আগে একটা খবর প্রকাশ হলো যে ভোটার ভোটারদের তথ্য বিক্রি করে কোটি কোটি টাকা, মানে ভোটারদের তথ্য তারা বিক্রি করে, এই ধরনের যেই কাজগুলো হচ্ছে এই জায়গাগুলো সম্বন্ধে সিকিউর করতে হবে। কারণ একটা দেশের ভোটাধিকার ব্যবস্থা যদি মানে নিরপেক্ষ হয়, সেইখানে আসলে দেশের মানুষজন যে কোনো সিদ্ধান্ত আমি মনে করি তাদের হাতেই থাকে। কারণ আমি যদি আমার ভোটটা আমার আমি আমার পছন্দ অনুযায়ী দিতে পারি, সেক্ষেত্রে অবশ্যই আমি দেখব যে কে দেশের জন্য কাজ করছে, তাকে আমি ভোট দেবো। তো এই ব্যবস্থাটাই যদি বাংলাদেশে নিরপেক্ষভাবে করা যায়, শুধুমাত্র যদি এই একটা কাজও করা যায় যে ভোট ব্যবস্থাটা শুধু নিরপেক্ষভাবে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশকে খুব সুন্দর, খুব ভালো একটা বাংলাদেশ, যেই বাংলাদেশ দেখার জন্য এত এত শহীদ মানুষজন, আমাদের ছাত্র জনতা ভাই বোনেরা শহীদ হয়েছে, সেখানে নেওয়া সম্ভব। এবং আমি মনে করি এই তিনটা বা এরকম আরও কিছু থাকতে পারে, এই জায়গাগুলোকে প্রধান প্রায়োরিটি হিসেবে দেখে এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ করা উচিত।
মানে এই এই কাজটা করলে আসলে জনগণের যে আসলে সকল শক্তির উৎস, সেই বাক্যের সত্যতা আসলে
হ্যাঁ হ্যাঁ একদম।
প্রমাণ হবে।
আসবে। এবং দ্বিতীয়ত হলো দায়বদ্ধতার যে রাজনীতি আছে বা হলো জবাবদিহিতার যে রাজনীতি আছে সেটা আসলে থাকবে।
এক্স্যাক্টলি, দায় দরদ যেটা
কারণ হলো যে পাঁচ বছর পরে তো তাদের আসলে মুখোমুখি হতেই হবে,
হুম হুম
হতে হবে।
হতেই হবে।
বাংলাদেশের নিয়ম অনুযায়ী পাঁচ বছর পরে আসলে তাদের মুখোমুখি হতেই হবে জনগণের, তখন তাদের বলতেই হবে, জবাবদিহি করতেই হবে তারা আসলে কি করেছে।
এক্স্যাক্টলি,
এখন সবই বুঝলাম, এই যে আপনি বললেন আপনি বললেন সময় দিতে হবে, সংস্কারের সময় লাগবে।
হুম হুম
ইন the mean টাইমে সময় দেওয়ার মাঝখানে জনগণ তো আসলে দিন শেষে তারা মানুষ, তাদের আসলে তারা আসলে সময় দেওয়ার পাশাপাশি তাদের তো স্বস্তি দরকার।
এক্স্যাক্টলি,
সেই স্বস্তিটা দিতে সরকারের পক্ষ থেকে জনগণের জন্য আসলে কি করা যেতে পারে বলে মনে করছেন আপনি মোহাম্মদ রাকিব?
এখনও যে স্থানীয় যে নির্বাচন ইয়াগুলো আছে, স্থানীয় নির্বাচন কিন্তু বাতিল করতে হবে। কারণ স্থানীয় নির্বাচন যেখানে সব আওয়ামী সেট আপ, আপনার হ্যাঁ হ্যাঁ স্থানীয় সরকারের যেটা আওয়ামী সেট আপ আছে, সেখানে যে যে আপনার সরকারি যে টিসিবির চালগুলো আছে সেগুলো কিন্তু এখনও ভালোভাবে জনগণের কাছে যাচ্ছে না।
স্থানীয় সরকারের নির্বাচন
অর্থাৎ সরকার যে রেটে দিচ্ছে সেই রেট থেকেও আরেকটু বেশি রেটে বিক্রি করা হচ্ছে। তো
এবং কার্ড নিয়েও হলো যে বেশ কারচুপির
ব্যবসা হয়,
হ্যাঁ, কার্ড নিয়ে একটা অভিযোগ আছে।
অভিযোগ আছে যে স্বজনপ্রীতি একই পরিবারের হলো যে ভিন্ন ভিন্ন লোকজন বা যারা ক্ষমতাসীনদের আত্মীয় স্বজন থেকে শুরু করে তারাও আছে।
হুম হুম হ্যাঁ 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 এখানে ওই আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে বাজারের কথা যেহেতু আমরা শুরুতে আলোচনা করছি, সেখানে আমাদের এই বর্তমান সরকার কিন্তু আপনার এক কোটি পরিবারকে টিসিবির যে পণ্য স্বাভাবিক দামে সেটা কিন্তু দিচ্ছে।
জি
তো সেটা দিন দিন কিন্তু বাড়তেছে। তো এটা যদি দেড় থেকে দুই কোটির মধ্যে চলে আসে তাহলে কিন্তু বাজার নিয়ন্ত্রণ আরও কাছাকাছি চলে আসবে বা স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এটা একটা পদক্ষেপ সরকারকে আমরাও জানাবো, আহ্বান জানাবো যাতে দুই কোটি মানুষকে এই টিসিবির আওতায় নিয়ে আসা যায়, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেওয়া যায়। তো আর একটা বিষয় আপনি যেটা বললেন যে সরকারের এখন জনগণকে স্বস্তি দেওয়ার জন্য যে বিষয়টা, হ্যাঁ মূল প্রশ্ন, এটা আমি এভাবে বলবো যে আমরা বাজার থেকে শুরু করে জনগণের যে সকল সুযোগ সুবিধাগুলো আছে সেখানে কাজ করার জন্য সরকার প্রয়োজনে হার্ড ডিসিশনে যাবে, হার্ডলি কাজ করবে।
জি, এটাই এটাই আমার মূল মূল প্রশ্ন ছিল। সেই হার্ড ডিসিশনগুলো কি বলে মনে হচ্ছে রাকিব?
আমাদের এখন এখন তো সরকার
আমি জনগণের মৌলিক অধিকার রক্ষার্থে তাদের স্বস্তির কথা যদি চিন্তা করি,
এখন এখন তো ধরেন ওভারঅল জনগণের স্বস্তির জায়গা কিন্তু যে আপনি আমাদের বাজার নিয়ন্ত্রণ, হ্যাঁ নিরাপত্তা, হ্যাঁ এগুলো ওভারঅল ইস্যু আছে।
বাজার নিরাপত্তা ওভারঅল, জি
তো বাজার নিয়ন্ত্রণটা যদি আনা যায় তাহলে মানুষ কিন্তু দিন শেষে তিন বেলা দুই বেলা খাইতে হয়, এটা হচ্ছে মেন শান্তি, হ্যাঁ মানুষের, হ্যাঁ হ্যাঁ শান্তিতে থাকা যায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শান্তিতে মানুষের পেট ভরা থাকলে মানুষকে আপনি অন্যান্য কিছু তারা সময় দিতে রাজি আছে।
তো এটা এটা হচ্ছে আমার কাছে প্রধান কাজ হচ্ছে, এটা মেন প্রায়োরিটির জায়গা, আমাদের সবারই জায়গা।
পেটে ক্ষুধা থাকলে কারো কথা শুনতে ইচ্ছে হয় না, এরকম একটা ব্যাপার যেটা হয়।
তো এটা যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো খুব সহজে আনা যাবে, সরকারের আয়ত্তে আনা যাবে। তো এই মুহূর্তে সরকার কাজ করে যাচ্ছে, আমরা জনগণকে বলবো যে আমরা ছাত্র যারা, আমরা এই রাস্তায় কিন্তু আমরাই নেমেছি, জনগণ আমাদেরকে সহযোগিতা করেছে। জনগণ সহযোগিতা না করলে আমরা কিন্তু এত দূর আসতে পারতাম না। তো এখন এই বাজার নিয়ন্ত্রণ বা বাজার সিন্ডিকেটের যে জায়গাটা, এটাও যদি আমরা ওই একটা মুভমেন্টের মতো ধরি, আমরা জনগণকে আশ্বাস আশ্বাস দিতে চাই যে আমরা আপনাদের জন্য আছি, আপনারাও সহযোগিতা করেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা কাজ করব, কাজ করে যাচ্ছি।
বলছেন হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
দুর্দান্ত। আমি আপনার কাছে একটু জানতে চাইবো সিনথিয়া, আপনি আপনার কি মনে হয়?
এখানে আমার কাছে যেটা প্রথমত মনে হয় যে স্বস্তি ফেরানোর জন্য সরকার আসলে কি করা উচিত বা কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, সেখানে আমি বলবো যে যে সকল জিনিসগুলো আসলে সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত, যেমন ভাই যেটা বললো বাজার মানে দ্রব্যমূল্য যেটা, এইটা প্রথম।
জি
তারপরে দেখা গেছে নিরাপত্তা এবং সুযোগ সুবিধা। দেখা গেছে আগের একটা সরকার কাঠামোর ভিতরে যেমন লবিং ছাড়া কোনো জায়গায় একটা ফাইল পৌঁছানো যেত না, এখনও যদি সেম কাজটা হয়, ধরেন আমার একটা পেনশনের, আমার ফ্যামিলি সাপোজ যদি বলি, আমার ফ্যামিলির একটা পেনশনের টাকা যে আগে এরকমের বিভিন্ন টেবিল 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 পার হয়ে হয়ে যেতে হতো, বিভিন্ন লবিং, এখনও যদি সেম কাজগুলো হয়ে আসে, সেম প্রসিডিউরগুলোই চলতে থাকে, সেই লোকগুলোই সেই কাজগুলো আগের মতোই করতে থাকে, তাহলে জনগণের স্বস্তি ফিরবে না।
জি,
তো সেই জায়গা থেকে এবং দ্রব্যমূল্য বলি এবং নিরাপত্তার ব্যবস্থা বলি, নিরাপত্তাটা আরও একটা গুরুত্বপূর্ণ ইস্যু। যেমন বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে মানে ফোন আসে বা তথ্য আসে যে আপু এই জায়গায় তো এই মামলা নিচ্ছে না, এই আমি এই সমস্যায় পড়েছি বা আমার এই সমস্যা হয়েছে, এই ধরনের কোনো ক্ষতি হয়েছে বা কিছু থানাগুলোতে বা এসে হচ্ছে মামলা নিচ্ছে না। তো এই ধরনের যারা অসহযোগিতা করছে, স্বস্তি ফেরানোর জন্য যেগুলো দরকার, যে সহযোগিতাপূর্ণ আচরণ প্রশাসন থেকে বলি বা গভর্নমেন্ট থেকে বলি, সব জায়গাগুলোতে জনগণের যেই সার্ভ করার যে জায়গাটা সেখানে জনগণকে সার্ভ করবে, সেটা না করে যারা অসহযোগিতা করছে সেই ক্ষেত্রে যদি গভর্নমেন্ট কঠোর ডিসিশন বলতে যেটা আমি বলেছি যে যারা সহযোগিতা করবে না বাদ দেন, তাদেরকে ছাঁটাই করেন যেভাবে হোক, আপনারাই জানেন যে কোন প্রসেসে তাদেরকে বাদ দেওয়া যায়, এটা আমি জানি না, তো সেই প্রসেসে বাদ দিয়ে নতুনদেরকে নেন। তরুণ প্রজন্ম যেখানে পাঁচ তারিখের পর থেকে হচ্ছে ট্রাফিক ছিল না, দেশে কোনো প্রতিরক্ষা মানে কাজ করতেছিল না, সেইখানে কিন্তু দেশে ওরকম কোনো দুর্ঘটনা ঘটেছে বলে মানে কিছু কিছু ঘটনা ইচ্ছাকৃত ছিল যে সংখ্যালঘুদের বাসায় হামলা, এগুলো পরিকল্পিত, এরকম স্পেসিফিক কিছু ঘটনা ছাড়া দেশে কিন্তু ওরকম কোনো ম্যাসাকার চাইলেই হতে পারতো, হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ছাত্র জনতা দাঙ্গা ফাসাদ হয়নি।
মানে বড় ধরনের কোনো দাঙ্গা ফাসাদ হয়নি, আপনি সেটা বলতে চাচ্ছেন।
এটা হচ্ছে যে আমি একটু শেষ করি, সেটা হচ্ছে যে আমাদের তৎপরতার কারণে হয়নি।
কিন্তু জি,
তো এই যে তরুণ প্রাণগুলো যেই পরিমাণে উদ্দীপনা নিয়ে কাজ করেছে বা মাঠে ছিল, এই তরুণ প্রাণগুলোকে সুযোগ দেন, যারা সহযোগিতা করবে না তাদেরকে সরিয়ে এই তরুণ প্রাণগুলোকে সুযোগ দেন। দেশকে স্থিতিশীল করার জন্য বা দেশের মানুষের স্বস্তি ফেরানোর জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করব এবং কাজ করতে চাই।
আমি হলাম যে আপনার একদম প্রথম টপিকে চলে যাবো, যে আপনার বাজার নিয়ে কথা বলছিলেন আপনি প্রায়োরিটি লিস্টে। তো সেই বাজার আসলে নিয়ন্ত্রণ করতে এই মুহূর্তে সরকার, আপনি তো বললেন যারা সহযোগিতা করবে না তাদেরকে বাদ দিয়ে দিতে, সেটা তো ধরেন আপনি আমলা, তারপরে হলো যে প্রশাসনিক ওইভাবে কথা বললেন, যারা হলো যে বাজার নিয়ে সহযোগিতা করবে না বা হলো যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসলে সহযোগিতা করবে না, সেখানে সরকার আসলে কি করবে এবং ওভারঅল সরকারের এখানে কি করা উচিত বলে মনে করেন নিয়ন্ত্রণ করার জন্য?
হুম হুম
আচ্ছা, সেটা হচ্ছে যেটা বলি যে বাজার মনিটরিং যারা করে, আমি গিয়ে সাপোজ আমি গিয়ে দেখলাম একটা বিক্রেতা, মানে উনি হচ্ছে পাইকারি না, জাস্ট নর্মাল যে দোকানে বিক্রেতা,
জি,
খুচরা।
সে হচ্ছে খুচরা বিক্রেতা, মানে একটা পণ্যের যেই দাম তার থেকে দ্বিগুণ হারে বিক্রি করছে। যারা মনিটর করছে, মনিটরিং এর মধ্যে আছে, তারা যদি তাকে মানে শাস্তির আওতায় আনতে পারে, সেক্ষেত্রে আমি মনে করি এটা দৃষ্টান্ত হবে যে নির্দিষ্ট যেই দ্রব্যমূল্যের আমাদের তালিকা থাকে বা যেই চার্ট থাকে সেইটার বাইরে যারা কাজ করবে তাদেরকে যদি এই মনিটরিংয়ের মাধ্যমে যে কোন জায়গায় কী ধরনের আসলেই যেই প্রাইস লিস্ট দেওয়া থাকে বা যেই তালিকা দেওয়া থাকে সেই হারে বিক্রি হচ্ছে কিনা, বা এর থেকে কোথায় মানে অসামঞ্জস্যপূর্ণ ঘটনা কোথায় ঘটেছে, বে অনেক অনেক জায়গা থেকে অভিযোগ আসে যে এই জায়গায় এই দাম কমানোর পরও সরকার থেকে কমিয়ে দিয়েছে, বরকমভাবে একটা তালিকার বাইরে তারা অতিরিক্ত দাম দাবি করছে। এই জায়গাগুলো যদি মনিটরিং করে যারা এই এই একটু স্বার্থ লাভের জন্য যারা এই ধরনের কাজগুলো করছে, জনভোগান্তি সৃষ্টি করছে, তাদেরকে যদি শাস্তির আওতায় আনা যায়, সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেননা আমি দেখেছি বিভিন্ন জায়গায় যে একই জিনিস বাজারে খুচরা বিক্রেতার দোকানগুলোতে মানে চার্ট থাকে না, অধিকাংশ দোকানে চার্ট থাকে না, যার জন্য হচ্ছে যারা মানে ভোক্তা কিনতে গেলে অনেক অনেক সময় কারো কাছে পাঁচ টাকা বেশি নেয়, আবার কারো কাছে পাঁচ টাকা কম নেয়, এরকমের মানে তারাও বুঝে, মানে কোন সবার কাছে আবার সব ধরনের ই করে না, যারা এরকমের চার্ট ছাড়া উইদাউট মানে যাদের এই ধরনের ইন্টেনশন যে সিন্ডিকেট করা বা এ ধরনের দুর্নীতি করা, তো এই জিনিসগুলো যে চার্ট নির্ধারণ করে দেওয়া এবং এগুলো মনিটর থেকে শুরু করে একদম মনিটর শুধু এই যে খুচরা বিক্রেতা না তো, পাইকারি থেকে শুরু করে কৃষক পর্যায়ে, কারণ কৃষকদের কাছ থেকে দেখা যায় যে একটা দ্রব্যমূল্য কিনে আনার পরে চার থেকে পাঁচ গুণ বেশি দামে ভোক্তা পর্যন্ত পৌঁছায়, পৌঁছাতে পৌঁছাতে চার থেকে পাঁচ গুণ বেশি দাম হয়ে যায়। তো সর্বোপরি যেই সেক্টরগুলো, প্রত্যেকটা সেক্টর সেক্টর যদি এই জিনিসগুলো মনিটর করা যায়, সেক্ষেত্রে আমি মনে করি দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এখানে প্রশাসনকে সক্রিয়ভাবে ভূমিকা রাখতে হবে। আবার আর যেটা বললাম যে যদি ভূমিকা না রাখে, সহযোগিতা না করে, সেক্ষেত্রে তাদেরকে বাদ দেয়।
ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, সিন্ডিকেট বা প্রশাসনিক জটিলতা সব ধরনের ভোগান্তি থেকে মুক্তি পাক আমাদের জনগণ, স্বস্তি আসুক তাদের জীবনে, এই কামনায় আজকের মতো আমি নুসরাত জাহান জেরি শেষ করছি ডেডলাইন ছত্রিশে জুলাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।